আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকেতে আসছেন, তাদের অনেকের প্রশ্ন যে আমরা কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারি, বেশি টাকা ইনকাম করলে কি আমাদের সমস্যা? আমরা যদি প্রতি মাসে 2000 পাউন্ডের উপরে ইনকাম করি, তাহলে কি এটা আমাদের জন্য প্রবলেম? প্রিয় দর্শক, আপনারা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে আসছেন, আমি সংক্ষেপে বলছি আপনাদেরকে, 20 ঘন্টার উপরে কাজ করলে আপনাদের প্রবলেম আছে, কিন্তু 2000 পাউন্ড ইনকাম করলে আপনাদের কোনো প্রবলেম নেই, 3000 পাউন্ড ইনকাম করলে আপনাদের কোনো প্রবলেম নেই। টাকা কত ইনকাম করবেন এটার জন্য কিন্তু কোনো আইন নেই। সরকার কোনো আইন কিন্তু এটার জন্য করে দেয় নাই যে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন অথবা পারবেন না। কিন্তু আপনাকে 20 ঘন্টা কাজ করতে হবে, এর উপরে কাজ করা যাবে না, এটাই হচ্ছে আইন। সুতরাং আপনি 1000 পাউন্ড ইনকাম করতে পারেন 20 ঘন্টা কাজ করে, 2000 পাউন্ড ইনকাম করতে পারেন 20 ঘন্টা কাজ করে, 2500 পাউন্ড ইনকাম করতে পারেন 20 ঘন্টা কাজ করে। এটা ডিপেন্ড করবে আপনি কি কাজ করেন তার উপর। সুতরাং কত টাকা ইনকাম করবেন এটা মোটেও কিন্তু প্রাসঙ্গিক কোনো প্রশ্ন না। আপনার প্রশ্নটা হচ্ছে আপনি 20 ঘন্টার উপরে কাজ করবেন না, এটাই হচ্ছে আইন। কারণ একজন মানুষ যদি মনে করেন রেস্টুরেন্টে কাজ করে, ম্যাকডোনাল্ডসে কাজ করে, সেন্সবারিতে কাজ করে, সে প্রতি ঘন্টায় পাবে কত? প্রতি ঘন্টায় পাবে আপনার 11 পাউন্ড করে, 10.5 পাউন্ড করে। কিন্তু সে যদি একটা ভালো কোম্পানিতে কাজ করে, ভালো একটা প্রতিষ্ঠানে কাজ করে, তাহলে সে প্রতি ঘন্টায় পাবে 30 পাউন্ড করে, 30 পাউন্ড করে, অথবা এমনও আছে যে আপনাকে 35 পাউন্ড করে ওরা পে করতে পারে। সুতরাং আপনি 20 ঘন্টা পর্যন্ত কাজ করবেন, এটাই হচ্ছে আইন। কিন্তু কত টাকা ইনকাম করবেন এটা কোনো আইন নয়। আপনি যতই টাকা ইনকাম করেন না কেন, এটা কোনো সমস্যা না। সম্মানিত দর্শক, আর আপনারা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে আসছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন মেন স্ট্রিমের কোনো কাজে অংশগ্রহণ করার জন্য। ওখানে মোটামুটি স্যালারিটা একটু ভালো আসে। আপনি প্রফেশনাল কোনো কাজে যান, অবশ্যই এখানে একটা ভালো স্যালারি পাবেন। যদি আপনি সেন্সবারি কাজ করেন, আজদায় কাজ করেন, হ্যাঁ, ওই কাজগুলো অনেক ভালো, এটা আমি জানি, আমি সম্মান করি, রেসপেক্ট করি। কিন্তু ওখানে আওয়ারলি প্রতি ঘন্টার রেট হচ্ছে মাত্র 10.5 পাউন্ড, 11 পাউন্ড। এইসব টাকা দিয়ে 20 ঘন্টা কাজ করে আপনার পোষাবে না। সুতরাং চেষ্টা করবেন ভালো কোনো কাজ করা যায় কিনা, ভালো কোনো কোম্পানিতে কাজ করা যায় কিনা। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আগামীতে কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।